হঠাৎ মনে হলো, তাই সবার সঙ্গে শেয়ার করছি। আমরা কম বেশি আমাদের চারপাশে অনেক রকমের মানে বিচিত্র রকমের হিংসুটে মানুষ দেখতে পাই। আর এই যে হিংসাটা বোঝা যায় মানুষের আচরণে, কথাবার্তায় কিংবা লাইফস্টাইলের মধ্যেও কিন্তু সেই হিংসার যে অনুভূতি সেটা কিন্তু বোঝা যায়। আর অনেক সময় অনেক মানুষ বুঝতে পারে না। যারা বুঝতে পারে না তারা দেখা যায় যে ওই ঈর্ষা কাতরতায় পূর্ণ মানুষ দিয়ে অনেক রকমের ক্ষতির সম্মুখীন হয়। তো আমাদের জীবনে চলার পথে একটু বেশি হিংসুটে মানুষগুলো কিন্তু ভীষণ রকমের টক্সিক হয়, ভীষণ রকমের ক্ষতিকারক হয়। তো সম্পর্কের শুরুতেই এই ধরনের মানুষগুলোকে বুঝে ফেললে, একটু দূরত্ব মেনটেন করে চললে আমার মনে হয় একটু নিরাপদ থাকা যায়। তো কীভাবে বুঝবেন? দেখা যায় যে প্রথম যেটা বলি, চাহনি। মানুষের চাহনি যেমন ভালোবাসা প্রকাশ করে, মানুষের প্রতি রেসপেক্ট, ভালোবাসা, সহানুভূতি, এই যে আমাদের দুটো চোখ আছে, মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই চোখ দুটো নারী পুরুষ সবার ক্ষেত্রে এটার যেমন পজিটিভ দিক আছে, তেমনি আছে নেগেটিভ দিক। মানুষ আপনার সম্পর্কে কেমন ভাবছে সেটা কিন্তু তার চাহনি দিয়ে বা <clears throat> তার যে তাকানোর স্টাইল, তাকানোর ধরন দেখলেও কিন্তু বোঝা যায় যে মানুষটা আপনাকে ভালোবাসার দৃষ্টি দিয়ে তাকাচ্ছে, আপনাকে দেখে মুগ্ধ হয়েছে, সে মুগ্ধতার দৃষ্টি দিয়ে তাকাচ্ছে, নাকি আপনাকে দেখে তার ভিতরে ভীষণ রকমের জেলাসি হচ্ছে, ভীষণ রকমের আক্ষেপ হচ্ছে, হাহাকার হচ্ছে, আপনাকে দেখে তার ভিতরে ভীষণ যন্ত্রণা হচ্ছে, এক ধরনের সংবেদনশীল মন যেটা মানুষের মধ্যে থাকে, সেই ধরনের কোনো সমস্যা দেখা দিচ্ছে, সেখান থেকে সে তাকাচ্ছে একটু ভিন্নভাবে। আর দ্বিতীয়ত হচ্ছে শব্দ প্রয়োগ। দেখা যায় যে আপনি একটা মানুষকে খুব ভালো জানেন, হয়তো আপনার কোনো ট্যালেন্ট তার কাছে শেয়ার করলেন, সে সেটা দেখে আপনাকে যতটুকু না প্রশংসা করবে, সেটার বদলে কি করলো, দেখা গেল যে আপনি কোনো একটা মানুষকে আপনার কোনো ট্যালেন্ট দেখালেন, সে আপনাকে প্রশংসা না করে বলল আপনি পারেনও, আপনি অনেক পারেন, তারপর হচ্ছে আপনি তো বিখ্যাত হয়ে যাবেন। এরকম অনেক ধরনের নেগেটিভ কথা বা নেগেটিভ এক্সপ্রেশন যারা দেয় তাদের থেকে দূরে থাকা ভালো আমার মনে হয়। আর তৃতীয়ত হচ্ছে যে মানুষ আপনাকে কখনোই সাপোর্ট করবে না আপনার ভালো অথবা মন্দতে, কিন্তু আপনার কাছ থেকে আবার স্বার্থ বেলায় খুব আপনার পিছু পিছু ঘুরবে।